Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখাতে শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতেই পাচ্ছেন কী রান্না করছি। আজকে রান্না করছি আমি, দেখা যাক রেসিপিটা কোনো কীভাবে করেছি আর কী কী উপকরণ দিয়ে করেছি সবটা দেখাবো। তো আসুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি 4টে আলু নিয়েছি, নিয়ে পিস পিস কেটে নিয়েছি, আর নিয়েছি 10টা টমেটো দেখতে পাচ্ছেন, আর নিয়েছি 700 গ্রাম মাংস নিয়েছি, গরুর মাংস, এই সরি মোষের মাংস নিয়েছি 700 গ্রাম। আর এদিকে নিয়েছি আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, দেখতে পাচ্ছেন ধনে পাতা কুচি নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। তো চলুন দেখাচ্ছে, এই নিয়েছি মটরশুঁটি, 250 গ্রাম মটরশুঁটি নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। তো চলুন রান্নাটা স্টার্ট করে দিই, কীভাবে করছি দেখাচ্ছে। তো সবাই তো জানেন প্রথমে কী কাজ হয় রান্নার। প্রথমে হচ্ছে আদা রসুনটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেবো। তো চলুন পেস্টটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আদা রসুনটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি কিছু সর্ষের তেল। তেলটা গরম হোক। তো তেল আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি যে একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার পেঁয়াজটা লাল লালি হয়ে গেছে। তো আমি দিয়ে দেবো এবার যে মাংসটাকে ধুয়ে রেখেছি সেই মাংসটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম মাংস। তো মাংসটা দিয়ে একটু তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিট আমি মাংসটাকে ভালো করে একটু তেলে ভাজা ভাজা করে নেবো। নিয়ে আমি দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো আমি হামানদিস্তা ধুয়ে ভালো করে জল দিয়ে দিয়েছি অল্প করে, দেখতে পাচ্ছেন। আদা রসুন দিয়েছি, আর তার সঙ্গে 3 থেকে 4টে আমি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। আজকে আর শিলেও বাটি নেই আর মিক্সচার মেশিনও করে নিই, হামানদিস্তে করে নিয়েছি। তো চলুন এটা একটু 1 থেকে 2 মিনিট একটু মশলার সঙ্গে কষিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমার 2 মিনিট মতো কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি দিয়ে দেবো এর সঙ্গে 1 চামচ লবণ দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দেবো। তো চলুন দিয়ে দিই 1 চামচ লবণ, বড় চামচ 1 চামচ দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। যেহেতু এতে আমার আলু অ্যাড হবে, কিন্তু আমি এখনও কিছু দিইনি, সেখানে আমি লবণ হলুদ একবার দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। তো চলুন এটাকে দিয়ে আবার 2 থেকে 3 মিনিট ভালো কষিয়ে নেবো।
তো 2-3 মিনিট কষানোর পর আমি এবার জল দিয়ে দেবো, এটা সিদ্ধ হওয়ার জন্য মাংসটাকে। তো দেখতে পাচ্ছেন 1 কাপ পরিমাণ জল দিচ্ছি, আমি ঠান্ডা জলেই দিচ্ছি, গরম জল দিচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, পুরো 10 মিনিট পরে খুলবো। 10 মিনিটের মধ্যে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো চলুন চাপা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিটের মধ্যে মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। পুরোপুরি সিদ্ধ করবো না এই কারণে, কারণ এখনও রান্না বাকি আছে, সেই কারণে পুরোপুরি সিদ্ধ করবো না। আর মাংস থেকেও জল কিছুটা দিয়েছি, আর মাংস থেকেও অনেকটা জল বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাংসের যে আলুটা কেটে রেখেছি, 4টে আলু, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর সঙ্গে একটু মাখিয়ে নেবো। তো চলুন আমি চাপা দিয়ে দিচ্ছি আরও 5 থেকে 7 মিনিটের জন্য, ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পরে। তো চলুন চাপা দিচ্ছি, ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন বন্ধু, পুরো 5 মিনিট পরে ফিরে আসছে আমি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো মাখো মাখো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে টমেটো টুকরোটা কেটে রেখেছি, 10টা টমেটো, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা। তো আমি এখন নাড়বো না, এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো, খুব অল্প জল দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো আবার 5 মিনিটের জন্য। তো চলুন চাপা দিয়ে দিয়ে ফিরে আসছি 5 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 5 মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমার টমেটো মটর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি এবার ভালোভাবে কষিয়ে নেবো। আমার কিন্তু আলু মটর সবই সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা রেসিপি, খেতে খুব সুন্দর লাগে। মাংস তো অনেকভাবে রান্না করে খান, আমি যেভাবে রান্না করেছি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেবো। নেওয়ার পর আমি ধনে পাতা কুচির উপর ছড়িয়ে দেবো, দিলে আমার রান্না কমপ্লিট। খুব টেস্ট এক খুব সুস্বাদু একটা জিনিস। আমি কিন্তু কোনো মশলা দিইনি, আমি শুধু আদা রসুন দিয়েই আর শুকনো লঙ্কা একটু দিয়েছি। এটা ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে, অসাধারণ একটা রান্না।
তো যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আজকে আমার এই মাংস রান্নাটা কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। তো আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো এরপরে ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেবো আমি। রান্না একদম শেষ পর্যায়ে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে, একদম ঘন। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তাছাড়া আপনারা গরম রুটি, লুচি, পরোটা যা খুশির সঙ্গে খেতে ভালো লাগবে। তো আজকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, টাটা।